হ্যালো বন্ধুরা, আজকে সোমবার আর এখন বাজে সন্ধে 6:30। তো আজকে সন্ধেবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করছি। সারাদিন প্রচণ্ড গরম ছিল, কিন্তু দুপুরের পর থেকে একটু বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হলে যেটা হয়, ওয়েদারটা একেবারে ভালো হয়ে যায়। তো ভাবলাম সন্ধেবেলা থেকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে প্রত্যেক দিন যেভাবে আমার থাকে সন্ধ্যের পর থেকে কাজকর্ম, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ম্যাম পড়াতে আসে, মানে স্নিগ্ধাকে যখন পড়াতে আসে তখন তো আমার সব কাজকর্ম বন্ধ করে একটা ঘরে বসে থাকতে হয়। তো ম্যাম এই মাত্র গেল, আর ম্যাম যাওয়ার সঙ্গে সঙ্গে আমি যেটা করি, আগে সন্ধেটা দিয়ে নিই, তারপরে বাদবাকি কাজকর্মগুলো করি। আর ম্যামের জন্য আমার সন্ধে দিতে অনেকটা লেট হয়ে যায়, সেটা কোনো ব্যাপার নেই, আগে সন্ধেটা দিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এই যে রান্নাঘরে গিয়ে শুধু স্নিগ্ধার খাওয়ার খোঁজ, কি খাওয়ার আছে। ও দেখেছে চানাচুর আছে আর ছোলা আছে, ওটাই ওর চাই, তাই তো?
যেহেতু আজকে বৃষ্টি হয়েছে তো জামা কাপড় শোকাবে না, আর ছোট্ট একটা ব্যালকনি যেখানে দুটো জামার বেশি তিনটে জামা ধরে না। আর এখানে মানে ডাইনিংয়ে স্নিগ্ধার পাপা আমাকে একটা দড়ি টাঙিয়ে দিয়েছে, সেই দড়ির মধ্যে 3-4টের মতো নাইটি আরও জামা কাপড় অনেক কিছুই ধরে যায়। তো এখানে এখন মেলে দিচ্ছিলাম, আর এখানে জোরে করে ফ্যানটা দিয়ে চলে যাব আমরা ঘরে। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমার ঘরে একটা ছোট্ট জায়গা স্নিগ্ধার পাপা বানিয়ে দিয়েছে। তো এই হচ্ছে, এটা বলতে পারো একটা কি বলবো, আলনা বলতে পারো। আমাদের কোয়ার্টারে আমরা যারা থাকি, জায়গা তো খুব শর্ট, মানে আমাদের ঘরে তো জিনিসপত্র যেইটুকু আছে, তারপরে এক্সট্রা আর কিছু জিনিস নেওয়ার জায়গায় নেই। তো এখানে একটা বলতে পারো জোগাড় বলতে পারো, প্রায় সবার ঘরে এরকম একটা করে মিনি আলনা বানিয়ে দিয়েছে।
তোমাদের একটুখানি দেখিয়ে দিই, তোমরা অনেকেই আমার রুম ট্যুর দেখতে চেয়েছিলে, তো সেটা আমার দেওয়াই হয় না। তো ডাইনিং দিয়ে ঢুকে এখানে এরকম একটা গলি পড়ে, এই যে দেখো এই ডাইনিংয়ের পর্দাটা এখানে দেওয়া আছে। আর এখান দিয়ে ঢুকে এখানে একটা এরকম গলি, আর এই গলির হচ্ছে ডান দিকে স্নিগ্ধার রুমটা, যেটা তোমরা অনেকবার ভিডিওতে দেখেছো। এটা হচ্ছে ছোট্ট একটা স্নিগ্ধার রুম, এই যে এইভাবে সাজানো আছে। আর এখন বাজে 8টা। এই হচ্ছে স্নিগ্ধার রুম। আর স্নিগ্ধার রুম থেকে বেরিয়েই মানে এই যে স্নিগ্ধার রুম, এই যে রান্নাঘর, ওই যে বাথরুম, আর এই যে হচ্ছে রান্নাঘরটা, যেটাও তোমরা দেখেছো অনেকবার। এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে বাথরুম। আর বাথরুমের সামনেই এরকম একটা আমরা র্যাক বানিয়ে নিয়েছি। এটা র্যাক না ঠিক, এটা হচ্ছে কি বলবো, এখানে আমাদের নিচেরটাতে ছিল, এখানে আমরা গামছা রাখতাম। তো তারপরে এরকম একটা তিনটে দিয়ে দিয়েছি, যেখানে নাইটি থাকে, তারপরে আরও জিনিসপত্র, মানে বাড়িতে পরার সব জিনিসপত্র থাকে। আর এই দিক দিয়ে গিয়েই আমাদের হচ্ছে বড় যে বেডরুমটা, এটাও তোমরা অনেকবার দেখেছো। আর এই যে স্নিগ্ধা রানী, এই হচ্ছে বড় রুমটা, যেটা তোমরা অনেকবার দেখেছো, তো আর একবার দেখিয়ে দিই। এই হচ্ছে এই বড় রুমটা। আর এই যে স্নিগ্ধা এখানে বসে বসে এখন চানাচুর খাচ্ছে। তো এই হচ্ছে আমাদের বলতে পারো ছোট্ট একটা home tour. আর এখানে একটা ব্যালকনির গেট আছে, যেটা খুললে ব্যালকনি দেখা যায়। এই হচ্ছে অবস্থা, আর এই হচ্ছি আমি, আর এই হচ্ছে ইশিকা। তোমাদের ব্যালকনিটাও দেখিয়ে দিই, ছোট্ট একটা ব্যালকনি। অত ভিডিও করা হয় না ব্যালকনি, কারণ এত ছোট ব্যালকনি। এই যে, এই হচ্ছে একটা ছোট্ট ব্যালকনি। আর এখান থেকে আমাদের হাউজিংটা দেখিয়ে দিই। এই যে, আমি বেশিরভাগ সময় ইমিটেশনের কানেরগুলোই পরি, কারণ আমার খুব হারিয়ে যায়। একবার নাকের, মানে এই ঘরে এসে নাকের একটা নথ পরে থাকতাম সবসময়, সেটা গামছা দিয়ে মুছতে গিয়ে একদম প্যানের মধ্যে পড়ে গেছে। আমি দেখতে পেলাম, মানে একবার পড়লো ওখানে পড়ে, আবার টপ করে গিয়ে প্যানের মধ্যে পড়ে গেল। কিছু করার নেই। এবার নাকেরটা ছিল কত হাজার 1500 টাকার মতো দাম হবে। এবার নাকেরগুলো তো বেশি দাম হয় না, কিন্তু একটা কানের যদি যায় ওইভাবে পড়ে চোখের সামনে, তাহলে তার তো আফসোসের শেষ থাকবে না। আর আমার একটা বাজে স্বভাব, রাত্রিবেলা করে সে যেই কানেরই হোক খুলে রাখবো, সকালবেলা আবার পরবো। তো এই খোলামেলা করতে গিয়ে একটা টেনশন থাকে। আর যখনই আমি সোনার কানের পরি, শুধু এইখানে একবার এইখানে একবার সারাক্ষণ আমার হাত চলে যায়, মানে ভয়ে যদি হারিয়ে টারিয়ে যায়। যার জন্য সব থেকে ভালো, মানে কি বলবো, সব থেকে সেভ হচ্ছে এইসব কানের পরো, হারিয়ে গেলে যাবে, পড়ে গেলে যাবে, কোনো ব্যাপার নেই।
আমার এই বটিটাকে দেখে কেউ ভয় পেয়ে যেও না, কারণ বিকেলবেলায় আমি আলু ভেজেছিলাম, আলু ভাজা আর মুড়ি খাবো জন্য। এবার তাড়াহুড়ো করে ভেজেছিলাম, বটিটা ধুয়ে রাখা হয়নি। আর যেহেতু জানি সন্ধেবেলা আবার আমাকে এই বটির কাজ করতেই হবে, কিন্তু বেশিরভাগ সময় আমি ধুয়েই রাখি। তো যাই হোক, আজকে মিস্টেক হয়ে গেছে আর আজকে আমি ভিডিও বানাচ্ছিলাম। তো এখন আলু আর পটল, তারপরে হচ্ছে একটু আদা, একটু টমেটো সব কিছু কেটে নিচ্ছি। আর আমি কিন্তু বেশিরভাগ সময় এইভাবে বটি দিয়েই করি, আবার হ্যাঁ মাঝে মাঝে একটু চাকু দিয়েই করি, মানে সবটাই অভ্যাস আছে বলতে পারো। আর আমার এই বটিটা এত ধার, মানে আমার জন্য যথেষ্ট ধার, মানে বেশ ভালোই কাজকর্ম চলে যায়। তো এখানে এখন কেটে নিচ্ছিলাম, কারণ আমি করব হচ্ছে আলু পটলের রসা। আর আজকে যেহেতু সোমবার ছিল, নিরামিষের দিন, ঘরে যদি প্রচুর সবজি থাকে তো নিরামিষের দিন কী খাবো সেটা নিয়ে আমার একেবারেই টেনশন হয় না। আর আজকে যেটা ছিল, একটু ছিল ভেন্ডি আর এই কয়েকটা পটল ছিল। তো আজকে একটু টেনশনই হচ্ছিলো যে কী রান্না করব আমি। নিরামিষের দিন সবথেকে সহজ একটা রান্না হচ্ছে পনির, কিন্তু সেটা আনতেও আমাকে যেতে হবে বাজার, যেটা আমি যেতে চাইছিলাম না। তো এই জন্যই আমার আর পনির রান্নাটাও করা হলো না। আর বাজারে যাওয়া সবথেকে বিরক্তিকর একটা ব্যাপার আমার জন্য। তো যার জন্য ভাবলাম আলু পটলের তরকারি করে নিই, আর দুপুরের আছে ডাল, আর স্নিগ্ধার জন্য একটু দুধ রুটি ওকে করে দেবো, মানে দুটো রুটি ওকে ভেজে দেবো আর দুধ দিয়ে খাইয়ে দেবো। তো সোমবারের দিনটা মানে নিরামিষের দিনটা আমাদের হালকার মধ্যে এইভাবেই চলে যাবে। আমি কিভাবে যে ক্যামেরা রাখি আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। প্রত্যেকটা ভিডিও মানে আমি ফ্রন্ট ক্যামেরায় যেগুলো ভিডিও করি প্রত্যেকটা ভিডিও আমার মনে হয় আমি বাঁ হাত দিয়ে কাজ করি। আমার না, আমি এরকম অনেকের ভিডিও দেখেছি, কিন্তু আমি কিন্তু ডান হাত দিয়েই কাজ করি। যখন ব্যাক ক্যামেরায় করি তখন ঠিক লাগে, কিন্তু যখন ফ্রন্ট ক্যামেরায় করি, যেমন এই ভিডিওটা মনে হচ্ছে আমি বাঁ হাত দিয়ে রুটি ভাজছি, কিন্তু একেবারেই না, আমি ডান হাত দিয়ে ভাজছিলাম।
মাঝে মাঝে যে কাজটা করি সেটা হচ্ছে অর্ধেক ভিডিও বানিয়ে রেখে দিই। তো কালকেরও সেরকমই একটা ভিডিও বানিয়েছিলাম, মানে সোমবারের ভিডিও, গতকাল যে ভিডিওটা বানিয়েছি যেটা তোমরা আজ দেখতে পারবে, সেই ভিডিওটা অর্ধেক করে ছেড়ে দিয়েছি। এবার ভিডিওটা যখন এডিট করছি, আজকে মঙ্গলবার, এখন রাত্রি 12:40 বাজে। তো এডিট করতে বসে দেখছি আমি তো ভিডিও শেষই করিনি, যার জন্য আবার ক্যামেরাটা খুললাম, কারণ ভিডিওটাকে তো শেষ করতে হবে, একটা ভিডিও শুরু করেছি সেটাকে তো শেষ করতে হবে। তো যাই হোক, যার জন্য ভিডিওটা করা। আর এই যে স্নিগ্ধা দিয়ে ঘুমিয়ে আছে, ও অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে, টাইম মতো ঘুমিয়ে গেছে। আমাদের এখানে কালকে হয়েছিল বৃষ্টি, মানে নামমাত্র বৃষ্টি, জানি না কার ওখানে, মানে তোমাদের ওখানে কেমন অবস্থা, আমাদের এখানে তো নামমাত্র বৃষ্টি হয়েছে। আর তারপরে মশার উৎপাত বেড়ে গেছে, তো যার জন্য মশারিটা লাগাতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটাকে এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে।